আপনারা দেখছেন বার্তা এক নজর।
সুপ্রিম কাপ অনুদ্ধ ১৩ ট্যালেন্ট হান্ট ক্রিকেট প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চন্দননগরে উপস্থিত হয়েছিলেন সৌরভ গাঙ্গুলী। উপস্থিত ছিলেন সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি, mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal, supreme knowledge ফাউন্ডেশনের কর্ণধার বিজয় গুহ মল্লিক সহ বিশিষ্টজনেরা। ফাইনাল খেলার ইয়েলো লায়ন্স অরেঞ্জ ফিসকে ১০ উইকেটে হারিয়ে দেয়। সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট সৌম্য গুহ মল্লিক জানান, সুপ্রিম নলেজ ফাউন্ডেশন মূলত শিক্ষামূলক প্রতিষ্ঠান হলেও খেলাধুলার উপরে তার জোর দেয়, কারণ খেলাধুলার মধ্যে দিয়ে প্রতিযোগিতামূলক মানসিকতা তৈরি হয়, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তৈরি হয় এবং স্পোর্টসম্যান স্পিরিট দেওয়া হয়, যা পরবর্তীকালে কাজে লাগে। ছোট ছেলেদের এই খেলার মাধ্যমে অনেক প্রতিভা উঠে আসে, পরবর্তীকালে যারা সিএবির হয়ে সুযোগ পায়। চন্দননগর মেয়র একাদশ বনাম সিএবি একাদশের এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও তা বৃষ্টির জন্য বাতিল।
সবাই বসে পড়ুন। Please, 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 পেছনে, পেছনে, পেছনে। এই প্রীতম কোথায়?
সমুজ্জ্বল ছিলেন, আপনারা হাততালি দিয়ে স্নেহাশিসকে একটা অভিবাদন জানাবেন। স্নেহাশিস এবং সৌরভ এক ফ্রেমে দুই ভাই, এটা কিন্তু খুব বিরল মুহূর্ত। ২৫টি অ্যাফিলিয়েটেড ইউনিটস এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, তার মধ্যে সিএসএ এবং উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে তিনি মেয়র চন্দননগরের।